বন্ধুরা, আজ হচ্ছে রথযাত্রা, আর আমার সকল বন্ধুদের হ্যাপি রথযাত্রার শুভেচ্ছা রইল। তো রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবকে আমি কিছু অল্প পরিমাণে ভোগ নিবেদন করেছি, তারই রেসিপি আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো আমি কী কী বানিয়েছিলাম চলুন দেখতে থাকুন। আমি এখানে একটুখানি লুচি বানাবো, তার জন্যে অল্প পরিমাণে আটা আমি এখানে মেখে নিয়েছি। এখানে আমি ময়দার ব্যবহার করিনি, আটারই লুচি করেছি। আর আটাটাতে কিচ্ছু দিইনি, শুধু জল দিয়ে আমি এটা মেখে নিয়েছি একটু শক্ত করে, ব্যাস হয়ে গেছে। আর এদিকে আমি একটুখানি মালপোয়া বানাবো, তার জন্য 1 কাপ পরিমাণে সুজি আর 1 কাপ পরিমাণে দুধ ওর মধ্যে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো চিনি দিয়ে এগুলো ভালো করে আমি একটু মিলিয়ে নিয়ে আমি সুজিটা রেস্ট হতে দিয়ে দেবো 10 মিনিটের জন্য, তাহলে কি সুজিটা একটু ফুলে যাবে। তো এদিকে আমার ওইটা রেস্ট হতে থাক, আর আমি এদিকে পায়েস করে নেবো অল্প একটু। তো তার জন্য আমি একটা এইভাবে বাটির মধ্যে হাফ লিটার মতো দুধ গরম হতে দিয়ে দিয়েছিলাম। তো দুধটা ফুটে এলে এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো গোবিন্দভোগ চাল 2 টেবিল চামচ মতো। আর এটা নেড়ে চেড়ে দিয়ে দেবো এর মধ্যে কাজু আর কিশমিশ অল্প একটু দিয়ে এবার এগুলো ভালো করে আবারও একটু নেড়ে নিয়ে আমি এটা মিডিয়াম আঁচে হতে দিয়ে দেবো। তো এদিকে আমার পায়েসটা হতে থাক, আর আমি অন্যদিকে লুচিটা বেলে নেব। তো এভাবে করে আমি লুচিটা বেলে নেব সবগুলোই। তো আমার এদিকে সবগুলো লুচি আগে বেলে নিয়েছি, আর অন্যদিকে গ্যাসেতে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার লুচিগুলো এক এক করে আমি ভেজে তুলে নেব। আর লুচিগুলো দেখুন কত সুন্দর ফোলা ফোলা হয়েছে, তাই না? আর আমার সব লুচিগুলোই কিন্তু এভাবে ফোলা ফোলা হয়েছিল। তো লুচি করার সময় আটাটা একটু শক্ত করে মানে মাখলেই ভালো হয়। আর এদিকে আমার 10 মিনিট এটাও রেস্ট হয়ে গেছে সুজিটা। এবার ওর মধ্যে একটা কলা দিলাম আর একটুখানি দিয়েছি আটা দিয়ে এবার ভালো করে হাতে করে আমি এগুলো চটকে একটু মেখে নিয়েছি। আর এবার এর মধ্যে একটুখানি আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশ, আর দেবো অল্প একটু দুধ। ব্যাটারটা একটু মোটা মনে হচ্ছিলো, তাই আর অল্প একটু দুধ দিলাম। আর এই ব্যাটারটা পুরোটাই আমি কিন্তু দুধে গুলেছি, জল দিইনি একটুও। তো এভাবে করে ব্যাটারটা করে নিতে হবে। আর দেখুন, দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা আমি ঠিক কতটা মোটা রেখেছি, খুব পাতলাও না খুব মোটা নয়। এবার আমি এই মালপোয়াগুলো এক এক করে ভেজে নেব। একটা চামচের সাহায্যে মালপোয়াগুলো দিচ্ছি, তাহলে কি সাইজটা ঠিক একই সাইজের থাকবে তাই। তো এভাবে করে দিয়ে ওপর থেকে একটু করে তেল ছিটিয়ে ছিটিয়ে আমি এই মালপোয়াগুলো ভেজে নেব। আর মালপোয়াগুলো প্রত্যেকটাই আমার ফোলা ফোলা হয়েছিল আর খুবই সফট হয়েছে। তো আপনারা বাড়িতে এভাবে মালপোয়া বানিয়ে দেখতে পারেন। আর এদিকে আমার মালপোয়াগুলো সব ভাজা হয়ে গেছে, আর অন্যদিকে পায়েসটাও এবার দেখে নিচ্ছি। আর পায়েসটাও আমার দেখুন কতটা ঘন হয়ে গেছে, আর চালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে 1 মিনিট মতো ফুটিয়ে আমি পায়েসটা নামিয়ে নেব। তো এদিকে আমার হয়ে গেছে পায়েসও রেডি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি পায়েসটা নামিয়ে নেব। তো এইদিকে আমার সব রান্নাই রেডি হয়ে গেছে। করেছিলাম হচ্ছে একটুখানি মালপোয়া আর পায়েস আর লুচি, এইটুকুই সামান্য একটু আয়োজন করেছিলাম।
তো আমার মালপোয়াগুলো কিন্তু বেশ ভালো হয়েছে, সফট হয়েছে খুব সুন্দর। আর অন্যদিকে এবার আমি মানে পুজোতে চলে এসেছিলাম, সব আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমার জগন্নাথ দেব আছেন, আর এটা হচ্ছে রথ। আর একটুখানি অল্প কিছু আয়োজন করেছিলাম, তারই একটু ভিডিও করে রেখেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার সিংহাসন, আর এখানে আছেন লক্ষ্মী আর নারায়ণ। তো তাদেরকেও একটুখানি ভোগ নিবেদন করেছি। আর এটা রাধাকৃষ্ণ, আর এটা আমার গোপুসোনা। তো এদিকে আমার সবই পুজো হয়ে গেছে। তো আজকের আপনাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই।